নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখা জোড়া ফলায় প্রবল বৃষ্টির চরম সতর্কতা পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। দু একটি জায়গায় ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তাপমাত্রা কিছুটা বাড়বে। রবিবার থেকে ফের ভারী বৃষ্টি হবে। তো এই নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সুস্পষ্ট নিম্নচাপ উড়িষ্যা, ঝাড়খণ্ড পেরিয়ে ছত্তিশগড়ের দিকে আগামী চব্বিশ ঘন্টায় শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে। এটি ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে। মৌসুমী অক্ষরেখা ফের উড়িষ্যার অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা রয়্যালসীমার কোটা, গুনা, জব্বলপুর, এরপর ছত্তিশগড়ের নিম্নচাপের ওপর দিয়ে গোপালপুর থেকে দক্ষিণবঙ্গের পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আটটি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উপকূল সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। চারটি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শনি রবিবার বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে পূর্ব দিকের জেলাগুলিতে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে।
মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আজ থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গে, তবে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। একই সময় উপকূল সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। বেশি সম্ভাবনা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। শুক্র ও শনিবার বিক্ষিপ্ত বৃষ্টি হবে উত্তরের ওপরে পাঁচটি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সব জেলাতে কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা আর বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। উপরে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার ও বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। এরপর দেখে নেব কলকাতার আবহাওয়া। সকালে আর্দ্রতাজনিত অস্বস্তি, কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো পরিষ্কার আকাশ। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি, না হলে অস্বস্তি আরও বাড়বে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উইকেন্ডে বৃষ্টি কমবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। আজ সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক ছ ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দুই ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা সাতাশি থেকে সাতানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে সতেরো দশমিক তিন মিলিমিটার। গুজরাট এলাকায় প্রবল বৃষ্টি, চরম সতর্কতা। বৃষ্টি হতে পারে দুশো মিলিমিটার তার বেশি। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পূর্ব রাজস্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বৃষ্টি হতে পারে একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত। অতি ভারী বৃষ্টির আশঙ্কা কঙ্গন, গোয়া, মহারাষ্ট্র, রাজধানী দিল্লিতে। ভারী বৃষ্টির আশঙ্কা, ভারী বৃষ্টি হবে হরিয়ানা, চণ্ডীগড়। বৃষ্টি হতে পারে সত্তর থেকে একশো দশ মিলিমিটার। ভারী বৃষ্টি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে। কেরল, মাহে, ছত্তিশগড়, বিদর্ভ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, সৌরাষ্ট্র, কচ্ছ এবং উত্তরাখণ্ডে। এবছর সেপ্টেম্বরে পড়েছে পুজো, আর গোটা মাস জুড়ে যে বৃষ্টি হবে সে কথা আগেই জানিয়েছিল মৌসম ভবন। একই কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এমনকি মহালয়া দিন যে ভারী বৃষ্টি হতে পারে সে বিষয়টা উড়িয়ে দিচ্ছে না। তবে এরই মধ্যে খানিকটা স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। আজকাল পরশু বৃষ্টি হবে বলছে তারা। একের পর এক নিম্নচাপের জন্ম হয়েছে বঙ্গোপসাগরে। সম্প্রতি আরও একটি নিম্নচাপের জন্ম হয়েছে, সেটি ধীরে ধীরে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে, যার জেরে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
তবে বিক্ষিপ্তভাবে হঠাৎ মুষলধারে বৃষ্টি হবে, পরবর্তীতে তা আরও কমে যাবে। তবে দিন তিনেকের পর ফের উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সাতই সেপ্টেম্বর হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আটই সেপ্টেম্বর বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে, আর নয়ই সেপ্টেম্বর বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। শেষ পাওয়া খবর অনুযায়ী সকাল নটা আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে মালদহ, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ারে বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সঙ্গে বজ্রবিদ্যুৎ সঙ্গে এবং বইবে দমকা বাতাস। বাতাসের গতি প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে বলে খবর। নিম্নচাপ অঞ্চল আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি করছে। আবহাওয়া দপ্তর সতর্কতায় মাথায় হাত ধরা সাধারণের। সতর্কতা অনুসারে বৃহস্পতিবার সকাল থেকে মেঘে ঢাকা আকাশ। বেলা বাড়ার পর আকাশ কিছুটা পরিষ্কার হলেও বেলা হয়ে বদলে যাচ্ছে আবহাওয়া। হাওয়া অফিস জানাচ্ছে, কিছুক্ষণে রাজ্যে একাধিক জেলায় শুরু হবে ঝড় এবং জল। শুক্রবার দুপুরবেলা হাওয়া অফিসের লেটেস্ট আপডেট কিছুক্ষণে বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, পূর্ব বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। দমকা বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। একই সঙ্গে সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুতের। এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েক ঘন্টায়। এই জেলাগুলি ছাড়াও বৃহস্পতিবার দিনভর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস জানিয়েছে, সেপ্টেম্বরে স্বাভাবিকের বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার। জানা গিয়েছে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে পূর্ব ভারতের দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, সিকিম এই সমস্ত জায়গায় স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে পুজোয় বৃষ্টির আশঙ্কা থেকেই যাচ্ছে। সাধারণত অক্টোবরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত রাজ্যে সক্রিয় থাকে মৌসুমি বায়ু, এবারও তেমনটাই থাকার সম্ভাবনা। ফলে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে ততদিন। যদি ষষ্ঠী থেকে দশমীর মধ্যে বৃষ্টি হবে কিনা সে পূর্বাভাস এত তাড়াতাড়ি দিতে পারছে না হাওয়া অফিস। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে প্রায় প্রতিটি জেলাতেই। কলকাতা, হাওড়া, হুগলি সহ বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলায় এক দুটি জায়গায় বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে থেকে বৃষ্টির পরিমাণ কমবে। শুক্রবার, শনিবার বৃষ্টির পরিমাণ আরও কম থাকবে। রবিবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। রবি ও সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। পরিস্থিতি বিচারে দুই থেকে চার তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।